দ্য পিপল থেকে সরাসরি যুক্ত আছে আমি স্বজন মেয়ে মুহূর্তে রাজধানীর আমরা সংসদ ভবনের সামনে রয়েছে এবং সংসদ ভবনের সামনে আপনারা লক্ষ্য করছেন লম্বা লাইনে দাঁড়িয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা যা তারা কিন্তু সংসদ ভবনের এভাবে হাত ধরে কিন্তু তারা লম্বা লাইন দাঁড়িয়েছেন এবং লম্বা লাইনে কিন্তু তারা ইতিমধ্যে সংসদ ভবনের যে নিরাপত্তা সেই নিরাপত্তাকে জোরদারের লক্ষ্য নিয়ে তারা দাঁড়িয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি রাজধানীর যে উত্তেজনা এবং এবং গতকাল থেকে যে সরকার পতনের ডাক গিয়েছিল সেই সরকার পতনের পরে কিন্তু ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তারা সংসদ ভবনকে নিরাপত্তা দিচ্ছেন এবং সেই নিরাপত্তা থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে সেই যানবাহনকেও তারা যেন বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা পরিবেশে আনার চেষ্টা করছেন সাধারণ শিক্ষার্থীরা সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দর্শক আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি যে তারা যে কোটা আন্দোলন করেছিল সেই কোটা আন্দোলন থেকে ঘিরে কিন্তু তাদের শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা যারা আন্দোলন করে নিহত হওয়ার কারণে তারা কিন্তু বেশ কয়েক দফা দিয়েছিল সেই দফা পালনে ব্যর্থ হয়ে কিন্তু অবৈধ সাবেক প্রধানমন্ত্রী শেখ যে তারা ইতিমধ্যে এক দফা দাবিতে তারা এক দফা দাবিতে বিজয় অর্জন করে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা লক্ষ্য করছি যে সংসদ ভবনে যেন সংসদ ভবনে যেন কোনো সাধারণ মানুষ যেন না ঢুকতে পারে সেদিক থেকে খেয়াল রাখছে দর্শক আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি লক্ষ্য করছেন যে গণ মানুষের সাধারণ লাইভ দর্শক আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করছে সংসদ ভবনের সামনে থেকে আপনাদেরকে সর্বশেষ খবর জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু যতমতেই। তোকে আছে। এই আছে। না লাইভ

সংসদ ভবনকে যে নিরাপত্তা দিয়েছেন সেই নিরাপত্তাকে কেন্দ্র কেন্দ্র করে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু তাদেরকে জবাবদিহিতার মুখে আমরা পড়েছি তাদেরকে আমরা প্রমাণ দিয়েছি যে সাংবাদিকতার পরিচয় দিয়ে তারা তারপরে আমাদেরকে ঢুকতে দিয়েছে তারা খুব শৃঙ্খলা পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু সংসদ ভবনকে নিরাপত্তা দিয়েছেন এবং অন্যদিকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যেন রাস্তায় যে যানজট চলছে সেই দিকে বিশৃঙ্খলা পরিবেশ যেন সৃষ্টি না হয় শৃঙ্খলা পরিবেশ সে রাখার জন্য সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দর্শক আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ খবর জানাবার চেষ্টা করব রাজধানীর এই মুহূর্তে সংসদ ভবনে সামনে গেটে কিন্তু আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা তারা বলছেন যে সংসদ ভবনে যেন অতর্কিত কোনো হামলা কিংবা কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেদিক থেকে তারা বিবেচনা করেছেন এবং আমরা লক্ষ্য করেছি তারা কিন্তু সংসদ ভবনকে পরিষ্কার করেছিলেন সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই বিক্ষুব্ধ তারা ছিল তারা কিন্তু এক দফা দাবি অর্জন করে বিজয় অর্জন করে ইতিমধ্যেই সংসদ ভবনে যেন কোনো হামলা না হয় গণভবনে যেন কোনো হামলা না হয় সেদিক থেকে তারা খেয়াল রাখছেন দর্শক আপনাদেরকে ফেসবাই পিপুল থেকে সর্বশেষ বার্তা দিবে দেওয়ার চেষ্টা করছিলাম এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে এখানে যে ময়লা আবর্জনা সেটিকে কিন্তু তারা পরিষ্কার করে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সংসদ ভবনকে কিন্তু ময়লামুক্ত এরিয়া করেছেন এবং আশেপাশে কিন্তু আমরা কোনো ময়লা দেখছে না দর্শক আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছে যে শিক্ষার্থীরা আজকে এক দফা দাবি বা অর্জন করে এক দফা দাবি থেকে তারা বিজয় অর্জন করে তারা সুশৃঙ্খলভাবে বিশৃঙ্খলা পরিবেশ যেন সৃষ্টি না হয় শৃঙ্খলার মধ্যে থেকে তারা কিন্তু মধ্যেই কাজ করে যাচ্ছেন এবং তারা যেন রাষ্ট্রের একটি দায়িত্ব নিয়েছেন তারা যেন বিশৃঙ্খলা পরিবেশ যেন সৃষ্টি না হয় শৃঙ্খলা পরিবেশের মধ্যেই যেন থাকে সেদিক থেকে খেয়াল রেখেছেন দর্শক এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছে সাধারণত শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই সংসদ ভবনের সামনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে যেমনটি বলছিলাম যে প্রথম আন্দোলন তার ছিল কোটা আন্দোলনের জন্য সেই কোটা আন্দোলনে সেই কোটা আন্দোলনে কিন্তু অনেক শিক্ষার্থীদের আমরা লক্ষ্য করেছি যারা গুলিতে নিহত হয়েছেন সেই গুলিতে নিহত হওয়ার কারণে কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি মানুষের প্রান্তীয় একটি টেলিভিশনের নাম হয়ে গেছে যমুনা দর্শক সেই যমুনা টেলিভিশনের নাম কিন্তু স্লোগানে স্লোগানে উত্তেজিত হয়েছে দর্শক যে এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বারবার আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছে যে সাধারণ শিক্ষার্থীরা যে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সংসদ ভবনে যেন অতর্কিত কোনো হামলা না হয় কোনো ময়লা আবর্জনা কিন্তু আমরা লক্ষ্য করছি না তারা কিন্তু কোটা আন্দোলনকে ঘিরে যে আলো আলোচনায় এসেছিলেন সেই আলোচনায় কিন্তু এখন রাষ্ট্র সংস্কার পর্যন্ত করেছেন দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম ফেস দ্য পিপল থেকে আমি মিয়া সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ খবর এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে আবারও আসব আপনাদেরকে নতুন কোনো বার্তা দিতে ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ フフフフ。